আসসালামু আলাইকুম। আমাদের বাসায় একটা ডিজিটাল ঘড়ি আছে, যেটা loadshedding হওয়ার পর যখন কারেন্ট আসে তখন একটা শব্দ হয়, এরপর কয়েক সেকেন্ড পর আবার শব্দটা বন্ধ হয়ে যায়। এর মাধ্যমে আমরা জানতে পারি যে কারেন্ট আসলো। তো সেই সিস্টেমটাই আজকে আমি বানানোর চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ সফলও হয়েছে। চলুন তাহলে দেখি এটা কিভাবে কাজ করে। তো আমরা দেখতে পাচ্ছি যখনই সার্কিটটিতে পাওয়ার দেওয়া হচ্ছে তখন বাজার বেজে উঠছে, কিন্তু পাওয়ার সাপ্লাই বন্ধ না করলেও বাজার বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা যদি জানতে চান এই সার্কিট কিভাবে কাজ করে তাহলে কমেন্টে লিখে জানান, তাহলে আমি এর ওয়ার্কিং প্রসেস নিয়ে একটা ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।